আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে এমন একটা ফ্যামিলির সাথে আপনাদের পরিচয় করা দেব যে ফ্যামিলির সবাই বউ ব্যবসায়ী, মা বাপ মিয়া টিয়া লাতি পুতি জামাই সব। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভিক্ষা করে খেলে পারেও আমরা কখনো এই ব্যবসা বউ মা বাপ দিতা করবো না। আর তোরা হলো বড় ব্যবসায়ী, বড় ব্যবসায়ী মানে কিছু করার মুরদ নাই, মিয়া বউ জামাই দিয়ে বউ ব্যবসায়ী করে। এদেরকে যে কুত্তর যে দাম আছে আমরা সে জনগণ কুত্তর দামও দেই না। এরা তো মনে করে আমরা বড় বড় সেলিব্রিটি, ভিক্ষা করে খাগা তা মানুষ দাম দিবি, লাখ লাখ টাকা বউ দেহা মিয়া দেহা কামাই করতেছিস, কেউ ওই 1 টাকার দামও দিবি না। মরার পরে যে জানা যায় তো ওদের লোক আসবি না, কবি তোরা তো বউ ব্যবসায়ী। এই যে আমি আজকে বলে দিলাম, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে ওদের কাছে ভিডিওটা চলে যায়, সবাই শেয়ার করবেন।